বান্দা যারা হবে তাদের তিন নাম্বার গুণ হলো রাত্রি জেগে জেগে তারা হিন্দি সিরিয়াল দেখবে না রাত্রি জেগে জেগে তারা মোবাইলে সময় কাটাবে না

রহমানের বান্দা যারা তারা আল্লাহর কুদরতি পায়ে শ্রদ্ধা দেয় তাহা করে চোখের পানি ছেড়ে সেরে ওই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কাঁদে ঠিকই না এটা শরিফ আল শরীফ আনা তাদের চার নাম্বার কোয়ালিটি হবে রাত জেগে জেগে তারা সেই মহান আল্লাহর কাছে জাহান নামের আগুন থেকে মুক্তি চায় রহমান আগুনের ভয় থাকে কবরের আজাবের ভয় থাকে এই ভয়ে বয়ে তারা আল্লাহর কাছে বেশি বেশি কান্দে এই ভয়ে বয়ে জাহান্নামের আগুন থেকে মুক্তি চায় জান্নাতের আশা করে রহমানের বান্দাদের গুণ হলো চোখের পানি ছেড়ে ছেড়ে কবরের আজাবের ভয়ে কান্দে জাহান্নামের আগুনের ভয়ে কান্দে হঠাৎ কাছে যদি কোনো অপরাধ হয়ে যায় কুদেগুলো ভুল হয়ে যায় গুনা হয়ে যায় ওই গুনার জন্য আল্লাহ রাব্বুল আর কাছে বেশি বেশি কান্দাকাটি করে এটা হল রহমানের বান্দা কই নাম্বার গুণ চার নাম্বার গুল বনের নাম্বার গুণ চার নাম্বার গুণ হঠাৎ যদি গুলো ভুল হয়ে যায় যদি গুলো গুনা হয়ে যায় তাহলে সেই গুনার জন্য আল্লাহর কাছে কাঁদে এবং জাহাং নামের আগুন থেকে মুক্তি চায় তো সেই কোয়ালিটি সেই গুণগুলি আমাদের মধ্যে থাকতে হবে যারা বলেন ঠিক না মুসলমানের উচিত হলো অপরাধ হওয়ার সঙ্গে সঙ্গে সে আল্লাহর কাছে কাঁদবে সেই অপরাধের ক্ষমা চেয়ে নিবে নিজেকে পাপ মুক্ত করবে যারা বলেন ঠিক না আমার বাড়ির সাহাবিদের ইতিহাসের দিকে তাকেন সাহাবিদের কথা স্মরণ করুন নবীর সাহাবীর নাম ছিলেন যার নাম হলো সালাবাতুল আনসারী বলুন নাম কি আর ওজরা বলেন কি নাম নবীর একজন সাহাবী ছিলেন যার নাম হলো সালাবাতুল আনসারী নবীজির একটা সাহাবীর নাম সাইয়েদ ইবনে আব্দুর রহমান সালাবাতুল আনসারির বাড়ি হলো মদিনায় আর সালাবাতুল আনসারীর বাড়ি হলো মদিনায় সাইয়েদ ইবনে আব্দুর রহমানের বাড়ি হলো মক্কায় মক্কা

ওই সাহাবিকে নিয়ে আল্লাহর নবী যুদ্ধের ময়দানে চলে গেলেন আর অনেক সাহাবিকে নিয়ে আল্লাহর নবী যুদ্ধের ময়দানে গেলেন যাওয়ার সময় বললেন তোমাদেরকে আমি ভাই বানিয়ে দিয়েছি যাই দিবেন যুদ্ধের ময়দানে চলে গেলাম তার ফ্যামিলির দায়িত্ব তোমাকে দিয়ে গেলাম তার ফ্যামিলি দেখে শুনে রাখবে তার ফ্যামিলির মধ্যে যদি কোনো কিছু প্রয়োজন হয় আঞ্জাম দিবে তার ফ্যামিলির দায়িত্ব আমি বিশ্বনবী তোমার হাতে দিয়ে গেলাম এই কথা বলে আল্লাহর নবী যুদ্ধের ময়দানে চলে গেলেন তার ফ্যামিলির দায়িত্ব তোমার তুমি দেখে রাখবে এই ফ্যামিলিতে যা কিছু প্রয়োজন তুমি পাশে পাশে থাকবে সহযোগিতা করবে আঞ্জাম দিবে আল্লাহ পরে দিতে লাগলো সারাবা একটু খেল করে দেখ সুবর্ণ সুযোগ তোমার ভাই সাইদ ইবনে আব্দুর রহমান যুদ্ধের ময়দানে আর তার বিবি বাড়িতে একা একা বড় সুন্দরী বাড়িতে কেউ নাই শুধু তুমি আর ওই স্ত্রী সুন্দরী স্ত্রী স্বামীর চলে গেছে যুদ্ধের ময়দানে সালাবারে একটু চিন্তা করে দেখ সুবর্ণ সুযোগ সুযোগটা যদি তুমি কাজে লাগাইতে পারো সালাবাতুল আনসারীর মনের ভিতরে শয়তান কুমন্ত্রণা দিলেন সালাবাতুল আনসারীর মনের ভিতরে শয়তান দকা দেওয়ার পরে তার ভিতরে খারাপ কুমন্ত্রণা জেগে উঠল আসলে তো কথা ঠিক আমার বাড়ি গেছে যুদ্ধের ময়দানে তার স্ত্রী বড় সুন্দরী বাড়িতে একা একা সালাবাতুল আনসারী হঠাৎ করে ঘরের ভিতরে ঢুকে সালাবাতুল আনসারী স্ত্রীর হাত চেপে ধরেছেন তোর ভাইয়ের আমানতের খেয়াল তুমি কেমনে করবা আমি হলাম তোমার ভাইয়ের আমানত এমন বিশ্বাস কথা তুমি কেমনে করতেছ আমার সাথে তুমি খারাপ কাজ কেমনে করবা তোমার দিলের মধ্যে কি আল্লাহ রাব্বুল আলমিনের ভয় নাই তোমার অন্তরে কি আল্লাহ রাব্বুল আলমিনের ভয় নাই ওই জাহান নামের আগুনের কথা কি তোমার মনে হয় না ফেলেছি শয়তানের দোকায় অন্যায় করে ফেলেছি কেন আমি আমার ভাইয়ের বইয়ের হাত চেপে ধরলাম শয়তানের দোকায় পড়ে গেছি মাহবুব গো তুমি যদি আমাকে নাজাত না দাও এই অপরাধের ক্ষমা যদি না করো আমার আর কোনো দ্বিতীয় মাহবুব নাই আমাকে ক্ষমা করবে আমার

নবীর সামনে কেমনে চেহারা দেখাব আল্লাহ আমাকে ক্ষমা করে দেন ক্ষমা করে দেন কেন আমি আমার বাইয়ের বয়ের হাত ধরলাম আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে maaf করে দেন এবারে সাইদ ইবনে আব্দুর রহমান বলতেছেন সালাবারে তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও আমার স্ত্রী তোমাকে ক্ষমা করে দিয়েছে আমিও তোমাকে ক্ষমা করে দিলাম ওসা আব্দুর রহমান আমি মদিনাতে যেতে পারি কিন্তু আমার এই অপরাধের ক্ষমা হবে কিনা আমাকে সর্বপ্রথম নিয়ে চলো আবু বকরের দরবারে আমি এত বড় অপরাধ পাপ কাজ কেমনে করলাম আরেকজনের স্ত্রীর হাত তুমি কেমনে ধরলা আল্লাহ দরবারে তোমার কোন ক্ষমা নাই যাও আমার দরবার থেকে বের হয়ে যাও আরো বকর বের করে দিলেন অমরের দরবারে হজরত অমরের কাছে গেলেন অমর আমার এই অপরাধের কোন ক্ষমা আসেনি হজরত অমর বলেন তোমার কোন ক্ষমা নাই আরেকজনের স্ত্রীর হাত তুমি কেমনে ধরলা আমার ওদের করলা আমার দরবার থেকে বের হয়ে যাও হজরত উমর বের করে দিলেন সারা বাতর আনসারি বলেন উমর স্ত্রীর হাত তুমি কেমনে এত বড় নির্লজ্জ বেহায়া তুমি যাও আমার দরবার থেকে বের হয়ে যাও এবার বলতেছেন সার সাইদ রে আবু বকর আমাকে বের করে দিয়েছে হজরত তোমার আমাকে বের করে দিল

পাঁচজনের স্ত্রীর হাত তুমি কেমনে ধরলা যাও আমার দরবার থেকে বের হয়ে যাও এবার সাদাবা তলানসারি বলতেছেন এতক্ষণ ভরসা ছিল বিশ্ব নবীর উপরে আল্লাহ নবী যখন বের করে দিলেন আমি আর মদিনাতে থাকবো না এই চেহারা কাউকে দেখাবো না আবার দৌড় দিলেন পাহাড়ে তুমি কেমনে তোমাকে আমি আর যাও মদিনা থেকে বের হয়ে যাও আমাকে আর মেয়ে বলে পরিচয় দিও না যাও বের হয়ে যাও আজ থেকে তোমার আমার মধ্যে কোনো সম্পর্ক নাই আমি তোমার মেয়ে না তুমি আমার বাবা না যাও চলে যাও এবার দুই দিন কামদে দুই রাত পার হয়ে যা আল্লাহর পক্ষ থেকে কোন এলান আসে না শেষদাই বলে কান্দে গো এই পৃথিবীতে তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া আমার দ্বিতীয় আর কোনো মাহুদ নাই আপনি যদি আমাকে ক্ষমা না করেন গো দ্বিতীয় কোন মাহুদ

কে বলেন তো আল্লাহ বলেন জিব্রাইল আশ্চর্য ব্যাপার তোমার এরকম প্রশ্ন আমাকে তুমি কেন করলে এর ইতিপূর্বে তো এরকম প্রশ্ন আমাকে করা নাই যে পৃথিবীর স্রষ্টাকে এই পৃথিবী কে বানাইলো এই পৃথিবীর মাকলুক গুলিকে কে খাওয়ায় কে লালন পালন করায় আল্লাহ নবী বলেন আল্লাহ লালন পালন করে এই পৃথিবীর স্রষ্টাকে আল্লাহ নবী বলেন এই পৃথিবীর স্রষ্টা হলো আল্লাহ জিব্রাইল বলেন ওগো আল্লাহর নবী এই পৃথিবীর স্রষ্টা যদি আল্লাহ হয় তাহলে সালাবাতুল আনসারিকে আপনি ফেরত দিলেন কেন

নবী বললেন আমাকেও সঙ্গে করে নিয়ে চলো আমিও যাব সালামাতুল আনসারির तलाशে কারণ আমাকেও আমার কাছেও এসেছিল আমি বের করে দিয়েছি সাহাবিদের মধ্যে একজন ছিলেন সালমান ফারসি رضی আল্লাহু তাআলা عنه মুরব্বি সাহাবী সে বলেন আমাকেও নেন আমিও যাব কারণ আমি বয়সে বড় আমি মুরব্বি আমার কথা শুনতে পারে চলেন এবার আবু

শুধু হাত ধরছে কিন্তু অপকর্ম করে নাই এতেই কত কান্না কত কান্না কত আফসোস কত আফসোস অপরাধ ক্ষমা হবে কিনা অপরাধ মাপ পায় কিনা আর আমরা মিনিটে মিনিটে ঘন্টায় ঘন্টায় সেকেন্ডে সেকেন্ডে অপরাধ করতেছি কিন্তু একদিনও আল্লাহ দরবারে কেঁদে কেঁদে ক্ষমা চাই না ঠিক কিনা রহমানের মন্দার চার নাম্বার গুণ সে কি করে রাত্রে উঠে আল্লাহর কাছে কাঁদে নিজের বুণার জন্য চায় জাহান্নামের আগুন থেকে বানা চায় তো সেই আল্লাহর খাস বান্দা হতে গেলে রহমানের বান্দার খাস গোলাম হতে গেলে রহমানের খাস গোলাম হতে গেলে তাহলে এই গুণগুলি কোয়ালিটিগুলি আমাদের মধ্যে থাকা লাগবে যারা বলে ঠিক না আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন সকলে বলি আমিন ওয়া আখির দা'ওয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া